মেসির কান্না করা এই টিস্যু পেপারের দাম হয়েছিল দশ লক্ষ ডলার।
এমনকি মেসি যখন কান্না করতে করতে চোখের পানি এবং নাকের জিনিসপত্র মুছতে থাকেন, তখন এক ভদ্রলোক এইটাকে এমন একটা জিনিস করেছিলেন যার কারণে তিনি রাতারাতি কোটিপতি বনে যান। আর এই ঘটনা শুনলে আপনি নিজেও কিন্তু অবাক হয়ে যাবেন। ওদের একসময় রোনালদোর এমন একটি ঘটনা সাত মাসের একটি মেয়ে শিশুর এমনভাবে জীবন বাঁচিয়েছে যেটা জানলে আপনিও রোনালদোকে অন্যভাবে জানতে শুরু করবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিংবদন্তি এই দুইজনের অন্যরকম এক ধরনের গল্প। ঘটনাটা দুই হাজার বিশ সালের, যখন Lionel Messi বার্সেলোনা ছেড়ে পিএসজিতে যোগ দেবেন, তখন তার বিদায়ী সংবাদ সম্মেলনে তিনি আবেগপ্রবণ হয়ে কান্নাকাটি করেন। সেই সময় প্রথম মেসিকে সবাই এভাবে কান্নাকাটি করতে দেখেছে, যেটা আসলেই মেসি ভক্তদের জন্য অবশ্যই খারাপ। সেই সময় একটি টিস্যু ব্যবহার করেন, যা পরবর্তীতে এক অজ্ঞাত ব্যক্তি সংগ্রহ করে নিলামে তোলেন এবং সেখানে তিনি এই টিস্যু পেপারের মূল্য হাঁকা হয় প্রায় এক মিলিয়ন ডলার। আর অবিশ্বাস্য ব্যাপার কি জানেন, এটি মেসির বার্সেলোনার শেষ বিদায়ের চিহ্ন ছিল। আর এটাকে কাজে লাগিয়ে এবং মেসির পপুলারিটিকে কাজে লাগিয়ে তিনি এটাকে অকশন করেন এবং সেটি একদিন পরই বিক্রি হয়ে যায়।
এছাড়া আপনারা জানলে অবাক হবেন, ওই সময় ইন্টারনেটে প্রায় তোলপাড় হয়ে গেছিল এই ঘটনাটা শুনে।
আর Lionel Messi বার্সেলোনার শেষ স্মৃতিটুকু এভাবে যে মিলিয়ন ডলারে বিক্রি হবে তা তখন কেউ কল্পনা করতে পারেনি। এখন আসি রোনালদোর কথায়। রোনালদো দুই হাজার বাইশ সালে যখন ইউরো চলছিল তখন একটি ম্যাচে রোনালদো যে গোলটি করেন সেই গোলটিকে আম্পায়ার বাদ করে দেয় এবং তিনি এতটাই পরিমাণে মেজাজ হারিয়ে ফেলেন যে তিনি তার ক্যাপ্টেন আর্ম ব্যান্ড রাগ হয়ে পিচে ফেলে দেন। আর তিনি এমনভাবে ফেলে দেন যেন তিনি আর মাঠে খেলতেই চাচ্ছেন না। যাই হোক, সেটা পরের ঘটনা আর কি। কিন্তু পরবর্তীতে এই ক্যাপ্টেন আর্ম ব্যাজ একজন সার্বিয়ান ফায়ার ফাইটার তুলে অকশন করে। অকশনে প্রায় চৌষট্টি হাজার ডলার পায় এবং তিনি আসলেই এমন কিছু একটা করতে যাচ্ছিলেন যা একটা ছোট বাচ্চার জীবন বাঁচিয়েছিল। পরবর্তীতে সেই ফায়ার ফাইটার ব্যক্তি সেটিকে বিক্রি করে দিয়ে ছোট্ট একটা মেয়ের অপারেশন করিয়েছিলেন, যেটা অপারেশন করতে অনেক এক্সপেন্সিভ এবং ওই ফ্যামিলির সেই সক্ষমতাও ছিল না, এবং সম্পূর্ণ টাকাটা তিনি ওই মেয়ের ফ্যামিলিকে দিয়ে দেন। রোনালদোর রাগ হওয়া এই জিনিসটাকে পরবর্তীতে মানুষজন এতটাই পরিমাণে পজিটিভলি নিয়েছিল যে এটা সংবাদ মাধ্যমের শিরোনাম হয়েছিল। আর এভাবেই দুইজন কিংবদন্তির ফেলে দেওয়া জিনিসেই হাজার হাজার মানুষকে কোটিপতি বানিয়েছে, আবার অনেকে সাহায্যও করেছে। তবে আপনার কাছে কি মনে হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।